অনেকে বলেন কোনো সম্পর্ক যদি যাওয়ার হয় তাহলে অবশ্যই যাবে আর যে থাকার সে তো থাকবেই না এটা বোধ সম্পূর্ণ ঠিক নয় আপনি একটা গাছকে যত্ন করে বাড়িতে নিয়ে এলেন সুন্দর টবে সেটাকে পুঁতে দিলেন গাছটা দুদিন খুব সুন্দর ফুলও দিল তারপর ধীরে ধীরে আপনি যত্নটুকু কমিয়ে দিলেন সামান্য জলটুকুও নিজের হাতে দিলেন না চোখের সামনে দেখলেন গাছের পাতাটা হলতে হয়ে যাচ্ছে ঝরে পড়ছে মাটি শুকিয়ে কাঠ তবুও জল দিতে ইচ্ছে করল না আপনি ভাবলেন থাকার হলে থাকবে যাওয়ার হলে যাবে না না এটাকে মেরে ফেলা বলে সম্পর্কের ক্ষেত্রেও ঠিক এমনই হয় যাকে রাখতে চান তাকে সময় একটু যত্ন করুন একটা জন্মদিন একটা বিবাহবার্ষিকী একটা ভ্যালেন্টাইন্স ডে এগুলোতে ব্যস্ততা একটুখানি কম দেখান গাছের মানুষটাকে একটুখানি সময় দিন একটু যত্ন করুন সম্পর্কটাকে না নাহলে গাছের মতোই ক্রমশ হলুদ হয়ে যাবে তখন মৃত সম্পর্কের মধ্যে আপনার দম বন্ধ হয়ে আসবে আপনার কথা মতো হয়তো সে থেকে যাবে আপনার জীবনে কিন্তু সেই আন্তরিকতাটা কখনো থাকতে পারে না প্রতিটা সম্পর্ক যত্ন চায় নরম প্রশংসা চায় একটু মনোযোগ চায় একটু বেহিসে আদর চায় এগুলোকে ন্যাকামি বলে ব্যঙ্গ করবেন না সবাই যান্ত্রিক হতে পারে না যাবে আর কোথায় থেকেই যাবে তাই ওই যে থাকবার সে থাকবে এটা ভেবে আত্মপ্রসাদ লাভ করবেন না ওই থাকাটা অনেক সময় ইচ্ছার বিরুদ্ধেও হয় তাতে থাকে না প্রাণ না থাকে মন একতরফা ভালোবাসতে বাসতে অন্যদিকে মানুষটা কিন্তু তখন পরিশ্রান্ত দু তরফের আগ্রহ দরকার হয় একটা সম্পর্ককে সতেজ রাখতে মনে রাখবেন অপেক্ষারও ক্লান্তি আসে এক তরফ আরও ধৈর্যচুক্তি হয় এতদিনে দীর্ঘ প্রতীক্ষা যখন ক্লান্ত হয়ে যায় তখন আমরা নাম দিই বিচ্ছেদ বা ব্রেক আপ তখনই হালকা চালে বলি যে চলে যাওয়ার সে যাবে